আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের মাঠে যখন সব উম্মতরা লাইনে দাঁড়াইব জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য, উম্মতের মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে সেই ব্যক্তির নাম হইল আবু বকর সিদ্দিক। সম্মান বেড়ে গেছে। শুধু তাই না, নবীজি বলেন কিয়ামতের কঠিন ময়দানে সব মানুষরা যখন দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যাবে, কারোর সঙ্গে কোনো কথাই কয় না। এক বর্ণনা এসেছে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন একজন ব্যক্তির আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতের মধ্যে ধরাইয়া দিবেন, প্রভু গো আমলনামাটা একটু দেখেন, ভালো যদি লাগে গো রাখেন, আর না হইলে ফালাইয়া দিয়েন। এমনি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার দিকে তাকাবেন, তাকাইয়া মুস্কি হাসি দিবেন আর বলবেন, এটা আমার কোন গোলাম বান্দার আমল, এত সুন্দর আমল নামা দেখিয়া আমি আল্লাহ কেমনে রাগান্বিত হতে পারি? সেই ব্যক্তির আমলের দিকে তাকাইয়া আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে মুস্কি হাসি দিবেন, সেই ব্যক্তির নাম হইল আবু বকর সিদ্দিক। সম্মান বাইরে গেল, ইজ্জত বাইরে গেছে। শাইখে গাজীনগরী, শাইখে কাতিয়া, শাইখে গহরপুরি, শাইখে বায়মপুরি, শাইখে বরণী, তারা এমপি মন্ত্রী হয়েছেন, এই জন্য সম্মান বাড়ছে। এরকম না, কুরআন গ্রহণ করছে, নবীকে গ্রহণ করেছেন, এই জন্য সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? আজকে গোটা বিশ্বে মুসলিমরা লাঞ্ছিত, মুসলিমরা রক্তাক্ত কেন? আমরা তো মার খাবার জাতি না, আমরা কেন রক্তাক্ত? এর মূল কারণ কোরআন এবং সুন্নাহ থেকে আমরা দূরে। কথা কোন ঠিক কিনা? আমরা অনেক দূরে। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন মালটার জেল থেকে বেরোইছে, বের হইয়া উলামায়ে কেরামের সামনে বক্তব্য দেয়, এই উলামায়ে কেরাম, আমি যখন মালটার জেলে গিয়েছিলাম, জেলের ভিতরে থেকে দুইটা সবক হয়েছি। ওলামায়ে কেরাম অবাক, উনি জেলের ভিতরে থেকে আবার কোন সবক হইল? তো শাইখুল হিন্দ বলতেছেন, জেলের মধ্যে থেকে আমি দুইটা সবক পাইছি। এক নম্বর সবক, মুসলিম জাতি লাঞ্ছিত হবে, অপমানিত হবে ওই সময় যখন মুসলিম জাতির কাছ থেকে কোরআনের শিক্ষা দূরে থাকবে। দুই নম্বর কারণ হইল ওই সময় মুসলিম জাতি লাঞ্ছিত হবে যখন মুসলিম জাতির মধ্যে ঐক্য থাকবে না, মুসলিম জাতির মধ্যে ঐক্য হারিয়ে ফেলবে। আজকে আমরার মধ্যে যে কত দল আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা কোন ঠিক কিনা? কোরআনের সাথে আমরা সম্পর্ক নাই, নবীর সাথে আমাদের সম্পর্ক নাই। কথা কোন ঠিক কিনা? একটা যুবক রে জিজ্ঞাসা, এই বেটা দুইটা সূরা আমার শোনা। হুজুর পারি না। একটা গান কো, কোনটা কইতাম? একটা কইলা, বাংলা কইমু না হিন্দি কইমু? দেখছেন নি কোন দিকে আগাইছে? এই ভাগ্য সাহাবীর নাম ক। হুজুর পারি না। একটা নায়িকার নাম কো। এখন দেখা যায় বাংলাদেশের নায়িকার নাম হইতে হইতে ভারতের নায়িকার নাম কওয়া শুরু করছে। এরকম আছে না নাই? ভাইরা আমার, কোরআনের সাথে সম্পর্ক করতে হবে, নবীর সুন্নতের সাথে সম্পর্ক করতে হবে। যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরি, সুন্নতকে আঁকড়ে ধরি, আবার বিশ্বের জমিনে মুসলিম জাতির নেতৃত্ব আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক না? সাহাবাই কারাম কেমন ছিলেন? সাহাবাই কারামের নাম শুনলে বাতিলের ভয়ে কম্পন শুরু হইত। কেন? তাদের মধ্যে ছিল কোরআন, তাদের মধ্যে ছিল নবীজির সুন্নাহ। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর কোথাও মাথা নত করতেন না। আর আজকে আমরা এমন মুসলমান, মাজারে গিয়ে সেজদা মারে, আসেনি? ল্যাম্পটা দেখলো, ল্যাম্পটার সামনে সেজদা মারে। ল্যাম্প হইলে কিতা আছে, মাল আছে, তার লঙ্গই নেই, তোমারে কিতা দিব? কথা কোন ঠিক কিনা? সাহাবাই কারাম পৃথিবীর কোন শক্তির সামনে মাথা নত করতেন না। কেন? তাদের মধ্যে সুন্নাহ এবং কোরআন ছিল। ইয়ারমুকের ময়দানে সাহাবাই কারাম গেছেন, হিরাকিলাস বাদশার বিরুদ্ধে জিহাদ হবে। হিরাকিলাস বাদশাহ দুইজন লোক পাঠাইছে, গিয়া দেখবা মুসলমানদের কি অবস্থা, এরা যে আগামীকাল যুদ্ধ করবো, আমরা সাথে জিহাদ করব, তাদের অবস্থা কি একটু দেখে আসো। গুরিন্দা আইসা দেখে রাত্রেবেলা সাহাবাই কারাম কেউ রুকুর মধ্যে, কেউ সেজদার মধ্যে, কেউ আকাশের দিকে হাত তুললে আল্লাহর দরবারে কাঁদতেছে। এই দৃশ্য দেখিয়া রিপোর্ট জানাইছে বাদশার দরবারে গিয়া যে মুসলমানদের অবস্থা বেশি ভালো না। ভালো না কেন?
কেউ মাথা মাটির মধ্যে ফালাইয়া, কেউ মাথা নইয়া, কেউ আকাশের দিকে তাকাইয়া খান্তাছে, অর্থাৎ আগামীকালে যুদ্ধ হইব, জেহাদ হবে, এটা মনে তারা করতে রাজি না। এই যে মাটির মধ্যে হইরা খান্তাছে, মাথা নইয়া খান্তাছে। হেতর বুঝছে না সাহাবাই কেরামের কি গুণ। সাহাবাই কেরামের বৈশিষ্ট্য হইল রাত্রেবেলা আল্লাহ তাআলার গুলামির মধ্যে মশগুল থাকে, আর দিনের বেলা জিহাদের জন্য প্রস্তুত থাকে। এর নাম হইল নবী সাহাবী। কথা কোন ঠিক কিনা? এই রিপোর্ট পাইয়া বাদশা কইল, তইলে মারামারি দরকার নাই, একটা দমক দিয়ে আসো। দমক দেয় এমনভাবে দমক দিবা যাতে আর মদিনা যাইবার আগে না দাঁড়ায়। যাও 60,000 পালোয়ান যাও, দমক যাও। 60,000 পালোয়ান গেছে, গিয়া কইল, আপনাদের নবী নাকি বলছেন যুদ্ধের ময়দানে শহীদ হইলে, কেউ মরলে নাকি শহীদ হয়, আর শহীদ হইলে নাকি জান্নাতের মধ্যে বিনা হিসাবে প্রবেশ করে। আপনারা কেউ জান্নাতে যাই তৈলে আমার সামনে আসেন, আমি হত্যা কইরা শহীদ কইরা জান্নাতে দিই। এই যে কথাটা কইতাছে, হে কিন্তু আসল কথা কইতেছে না, মজা কইরা টিটকাইরা কইরা কইতাছে। মুসলমানদের সেনাপতি ছিলেন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি দাঁড়ায়া বললেন, এই সাহাবীরা, তোমাদের মধ্যে একজন দাঁড়াও। টিটকারির জবাব টিটকারির মাধ্যমে দিতে হয়, কথা কোন ঠিক কিনা? একজন দাঁড়াও যে 60,000 ভালুয়ানকে একা দৌড়াইতে পারবা। সুবহানাল্লাহ জোরে কোন। বলতে দেরি হইছে, একজন দাঁড়াইতে দেরি হইছে না। তিনি বলেন, তুমি বসো, আর কে আসো? আরেকজন দাঁড়াইছে, তুমি বসো, আর কে আসো? আরেকজন দাঁড়াইছে, তুমি বসো, আর কে আসো? চতুর্থ নম্বরে দাঁড়াইছেন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ জোরে কইবেন না। আবু উবায়দা ইবনুল জাররাহ বলছেন, খালেদ, আমারও মনটা চাইছিল যে আপনি যান, তা আপনার যেহেতু মন চাইছিল আমার নাম ধরে ডাক দিলেন না। নাম ধরে ডাক দিই কিভাবে? আপনি গতকালও আমার সেনাপতি ছিলেন, আজকে আমি সেনাপতি। অর্থাৎ ইসলামের সাবেক হইল সম্মান কমে না। আর আমরা সাবেক কোনো মন্ত্রীর রাস্তা চৌরাস্তার মধ্যে ফাইলে বাইরেতে বাইরেতে নাকে মুখে তার রক্ত, নিচে দা ফেসা পায়খানা। কথা কোন। এ খালেদ, আপনি যান, তবে আপনি যে দাঁড়াইছেন কোন ভরসায়? খালেদ বিন ওয়ালিদ বললেন, নবীজি বলছেন একজন মুসলমান হইল জিন্দা আর কাফের রইল মুর্দা। আমার ভিতরে ঈমান আছে, আমি হইলাম জিন্দা, আর 60,000 কাফেররা হইল আমার সামনে মুর্দা। সুবহানাল্লাহ জুড়ে কন। আরেকটা দলিল হইল, আল্লাহ বলছেন তোমরা যদি মুমিন হও আমি সাহায্য করব। সুবহানাল্লাহ জুড়ে কন।
وكان حقا علينا نصر المؤمنين।
আল্লাহ বলছেন না যে 60,000-এর মোকাবেলা 60,000 দরকার। আল্লাহ বলছেন মুমিন শর্ত, যদি মুমিন হও সাহায্য আসবে। আবু উবায়দা ইবনুল জাররাহ বললেন, ঠিক আছে, আপনার দলিল মজবুত, তবে একা যান কেমনে, সাথে আরো 59 জন নিয়ে যান। 59 আর 1 মিললে কত? 60। 60,000-এর মোকাবেলা 60 জন, হাজারে কজন করে পড়ছে? একজন করে, মাথা পিছু একজন। লক্ষ্য করে দেখেন, ইয়ারমুকের ময়দানে জিহাদ শুরু। আসরের নামাজের পরে আবু উবায়দা ইবনুল জাররাহ ঘোড়ার উপরে সওয়ার হইয়া যুদ্ধের ময়দানে গিয়া দেখে বালু আর বালু রইছে না, রক্ত একবারে কাদা ফেক হইয়া গেছে। তিনি কান্না শুরু করছে, প্রভু, মনে হয় তোমার নবী সাহাবীরা আর কেউ দুনিয়ার জমিনে নাই, মনে হয় যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আয় আল্লাহ, যদি তোমার নবী সাহাবীরা শহীদ হয় আমার কোনো দুঃখ নাই। শহীদি মরণ বড় সম্মানের মরণ, বড় ইজ্জতের মরণ। শহীদ হইয়া মরলে মৃত্যুর যন্ত্রণা হয় না, শহীদ হইয়া মরলে কবরের মধ্যে কোনো মুনকার নাকির আসে না, শহীদ হইয়া মরলে কিয়ামতের কঠিন ময়দানে কোনো প্রশ্ন করা হয় না, বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান কইরা দিবে। আয় আল্লাহ, শহীদি মরণ বড় সম্মানের, বড় মর্যাদার, এই জন্য আমি কান্দি না। আমি কান্দি যদি মুসলমানদের লাশ পাইতাম, ইজ্জতের সাথে দাফন করতাম, কিন্তু আমার নবী সাহাবীদের লাশ তো ওরা দিবে না। সামনে তিনি দৌড়ায়, সামনে গিয়ে একজন ব্যক্তিকে দাঁড়ানো দেখলেন। সামনে গিয়ে দেখলেন একজন ব্যক্তি দাঁড়ায় আছে। জিজ্ঞেস করলেন, আপনি কে গো, কে দাঁড়িয়ে আছেন যুদ্ধের ময়দানে? একবারে ওনার সামনে গিয়ে তাকে দেখে উনি আর কেউ নয়, উনি হইলেন খালেদ বিন ওয়ালিদ। এ খালেদ, আসরের নামাজের সময় চলে যাচ্ছে, আপনি আসরের নামাজ আদায় কইরা নিন, জোহরের নামাজটা আগে কাজা আদায় কইরা নিন। মনে হয় যুদ্ধের ব্যস্ততার কারণে আপনি নামাজ পড়তে পারেন নাই। খালেদ বিন ওয়ালিদ বলেন, ও আল্লাহ নবী সাহাবী শুনুন, যুদ্ধের ময়দানে আমরা আজান দিয়া জামাতে জোহরের নামাজ আদায় করেছি।
আর শুনুন, আমরা যে 60 জন ছিলাম, আমাদের অবস্থা আপনি শুনুন, আমরা এখনো 52 জন জিন্দা আছি, 8 জন শহীদ। আরেক বোন হইল 8 জন শহীদ না, 8 জন বন্দী হইছে। আর কাফেরদের অবস্থা কি? কাফেরদের অবস্থা হইল, কাফেররা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করছে। পলায়ন কইরা বাদশার দরবারে রিপোর্ট জানাইছে, রাত্রে তো দেখছিলাম মুসলমানদের অবস্থা, মাটি তুইলা খান্দে, হাত তুইলা খান্দে। যুদ্ধের ময়দানে এক বেটা আইছে, তার নাম খালেদ, বাঙ্গা তরবারি উঠায়, বাঙ্গা তরবারি উঠায় আর নিচে যখন ফালায় 60,000 তরবারি পড়ে। সুবহানাল্লাহ জোরে কোন। দেখা যায় বাঙ্গা তরবারি, কিন্তু নিচে যখন ছাড়ে একটা পড়ে না, 60,000। তখন বাদশাহ কইল, তইলে খালেদকে আমরা হত্যা করে ফেলাই। ঠিক আছে, কেমনে হত্যা করবা? যে ষড়যন্ত্র করো। কি ষড়যন্ত্র? যে মুসলমানদের কাছে এখন আবার যাও, গিয়া কইবা আমরা মারামারি চাই না, আমরা সন্ধি করতাম। দুইজন লোক আইছে, আয়া কইল আপনাদের মধ্যে খালেদকে? আমাদের বাদশাহ বলছেন গেলে উনি সন্ধি করবেন। আবু উবায়দা ইবনুল জাররাহ বললেন, তোমাদের মতলব বালা না, তোমরা মতলব খারাপ। আমরা যে মতলব খারাপ না বুঝলেন কেমনে? যে সন্ধি করার নিয়ম সেনাপতির সাথে, আমি সেনাপতি, খালেদ বিন ওয়ালিদ তিনি আমার অধীনে, তোমরা তার সাথে সন্ধি করবা কেন? এতে বোঝা যায় খালেদ দিয়ে তোমরা মতলব খারাপ। খালেদ বিন ওয়ালিদ বললেন, আমার সেনাপতি, আপনি আমাকে অনুমতি দিন, আমি গেলে যদি ওরা সন্ধি করতে চায় আমি যাওয়ার জন্য প্রস্তুত আছি, সন্ধি করা আমার নবীর সুন্নত। সুবহানাল্লাহ জোরে কোন। আবু উবায়দা ইবনে জাররাহ বলেন, আপনি একা যাবেন কেমনে? সাথে আরো 99 জন নিয়ে যান। 100 জন গেছে। গিয়া দেখে বাদশাহ হিরাক্লিয়াসের রাজ দরবারে তরবারি গেট, তরবারি গেট এমনভাবে সাজাইছে, গেটের ভিতর ঢুকতে গেলে মাথা নত করতে হয়। খালেদ বিন ওয়ালিদ বললেন, তোমরা গেট সরাও। গেটম্যান কয়, এটার বাদশার রাজ দরবার ঢুকার নিয়ম মাথা নত করে ঢুকতে হয়। খালেদ বিন ওয়ালিদ বললেন, আমার নাম খালেদ, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে মূর্তির সামনে মাথা নত করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ভিক্ষার সামনে মাথা নত করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমরা আগুনের সামনে মাথা নত করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে পৃথিবীর কোন শক্তির সামনে মাথা নত করি নাই, আজও করব না। গেট সরা।
সুবহানাল্লাহ জোরে কর। না সরানো যেত না, ও সরাইবি নাকি লাথি দিমু? চিল্লা পাল্লা শুরু হয়ে গেছে গা। ভিতর থেকে বাদশাহ হইল, কিসের আওয়াজ শোনা যায়? কয় খালেদ কয় উষ্টে নাকি গেট ফালাই দিত। বিষয় কি রে, 3 লক্ষ ফালু অনেক তরবারি গেট বানাইছে, আর 100 জন লোক আছে উষ্টে ফলাই দিত। মারার দোকান আমার সামনে আনো, সামনে আনো। বাদশাহ রাজ দরবারে গেছে, গিয়া দেখা যায় 90,000 পালোয়ান ঘরের ভিতরে, বাহিরে 3 লক্ষ, ভিতরে 90,000। খালেদ বিন ওয়ালিদ এবং সাহাবাই কারাম বসার জন্যে শেয়ার দিছে 100টা শেয়ার। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু শেয়ার ফালাই দিছে, এইটা মাইরা ফালাইয়া বাদশার ফাওয়ের সাথে ফাও লাগাইয়া বসে। বাদশাহ কয়, তোমরা মুসলমানরা এখনো ভদ্রতা শিখছো না, শেয়ার দিলাম বসার জন্য, শেয়ারে বসবা, ফালাইলেন কেন? খালেদ বিন ওয়ালিদ বলেন, তোমার চেয়ারের পায়ার মধ্যে স্বর্ণ লাগানো, আর রসুল বলছেন মুসলমান পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। সুবহানাল্লাহ বলবেন না? তো ভালো কথা, মাটির মধ্যে বসো, আমার ভাইয়ের সাথে ভাইয়া লাগা বসেন কেন? এইটার জবাব পরে, আগে বলেন ডাকছেন কেন, ডাকছেন কেন বলেন? বাদশাহ কয় সন্ধি করার জন্যে। খালেদ বিন ওয়ালিদ কয় সন্ধির প্রথম শর্ত হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি মান্না লাও কালেমা, আমিও কালেমা গ্রহণ করছি, আমিও মুসলমান, তুমিও ওই যে মুসলমান, তো মুসলমান মুসলমান কেন মারামারি, কালেমা গ্রহণ করো। না, এটা মানা যায় না, এটা মানলে তো তোমরা দলে গেলাম গা, এটা হয় না। খালেদ বিন ওয়ালিদ কয় 2 নম্বর শর্ত হইল জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, আলো বাতাস আল্লাহর, আমরা মুমিনরা আল্লাহর, তোমরা কাফেররা বসবাস করতে হইলে আমরা ট্যাক্স দিতে হবে। এইটা মানা যায় না, এটা তো অপমান। ও 3 নম্বর শর্ত হইল বাঙ্গা তরবারি বের করছে। 3 নম্বর শর্ত হইল কাটাকাটি। যেই মাত্র বাঙ্গা তরবারি দেখছে বেটার তো ফেটো শিফা মারছে, কারণ এটা ওই বাঙ্গা তরবারি যে বাঙ্গা তরবারি নিচে ফালাইবার সময় 60,000 পরে। সুবহানাল্লাহ জোরে কোন। এর হর তো বাদশা একটা হুঙ্কার মারছে, এ খালেদ, কোথায় তুমি সাহস দেখাও, বাহিরে দেখাইছো 3 লক্ষ, গড় আছে 90,000। আদেশ করতে দেরি হবে, তোমাকে 3,90,000 টুকরা করতে দেরি হবে না। খালেদ বিন ওয়ালিদ কইটা বুঝ শুনই, তোর আটুর সাথে আটু লাগাইয়া বইছি, যাতে আমার তরবারি দিয়া তোর কল্লা আগে লাগাল হওয়া যায়। সুবহানাল্লাহ জোরে কইবেন না? তখন বাদশাহ কয়, বাপরে বাপ, তোমরা যে এত মজবুত ইমান আমার জানা ছিল না, দরকার নাই মারামারি, মুসলমানদের এমনি আল্লাহ বিজয় দান করছিলেন।